হ্যালো স্টুডেন্টস, আজ আমরা ম্যাথমেটিক্স ওয়ানের স্থানাঙ্ক জ্যামিতির বৃত্ত অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখে রাখি যে এই অধ্যায় থেকে কি ধরনের অঙ্ক আসতে পারে। এই অধ্যায় থেকে বেশিরভাগ অঙ্কগুলোই বলা হয়ে থাকে যে বৃত্তের সমীকরণ নির্ণয় করো। বিভিন্ন রকম শর্ত দেওয়া থাকবে, এই শর্তগুলো ব্যবহার করে আমাদেরকে কি করতে হবে, যে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। আচ্ছা, দেখি আমরা কি কি শর্ত দেওয়া থাকতে পারে। একটা শর্ত এরকম থাকতে পারে যে বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, মানে কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং এর সাথে আরেকটি বিন্দু দেওয়া আছে। তাহলে দুইটা বিন্দু পাচ্ছি আমরা, একটা পাচ্ছি কেন্দ্রের স্থানাঙ্ক আর একটা বৃত্তের ওপর একটা বিন্দু পাচ্ছি। তো এই দুইটা শর্ত ব্যবহার করে আমরা কি করতে হবে, এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। এটা একটা শর্ত গেল। আর একটা শর্তে কি বলা থাকতে পারে যে কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং বলা হতে পারে যে ওই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করে। তিনটা শর্ত গেল। চার নম্বর শর্তে কি বলা থাকতে পারে, দুইটা বিন্দু দেওয়া থাকতে পারে। এখানে কেন্দ্র না, এখানে কি দেওয়া আছে যে দুইটা বিন্দু দেওয়া আছে, A1 B1 A2 B2। আচ্ছা, এবং বলা হয়েছে যে বৃত্তটি এই দুইটা বিন্দু দিয়ে যায়। তাহলে দুইটা বিন্দু দেওয়া আছে, সাথে আরেক কিছু শর্ত দেওয়া থাকবে, যেরকম বলা হবে যে বৃত্তটি এক্স অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করে, সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এখানে কেন্দ্র দেওয়া নাই, এখানে আছে দুইটা বিন্দু দেওয়া থাকবে এবং বলা হবে যে বৃত্তটি এক্স অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করে, সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অথবা দুইটা বিন্দু দেওয়া থাকবে এবং বলা হবে যে বৃত্তের কেন্দ্র একটি নির্দিষ্ট রেখার উপর অবস্থিত, সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, এটা গেল। আরেক থাকবে যে বৃত্তের কেন্দ্র দেওয়া থাকবে এবং বলা হবে যে বৃত্তটি এই যে এই নির্দিষ্ট রেখাকে স্পর্শ করে, ax plus by plus c রেখাকে স্পর্শ করে, সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে বৃত্তের সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে হয় কেন্দ্র দেওয়া থাকবে এবং কিছু শর্ত দেওয়া থাকবে, অথবা কেন্দ্র দেওয়া থাকবে না, দুইটা বিন্দু দেওয়া থাকবে এবং আরও কিছু শর্ত দেওয়া থাকবে। সেই শর্তগুলোকে আমরা মেইনটেইন করে সেই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। এটা গেল এক ধরনের অঙ্ক। আরেক ধরনের অঙ্ক থাকতে পারে, সেটা হচ্ছে বলা হতে পারে যে বৃত্তের ওপর স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। এটা বৃত্তের সমীকরণ নয়, এটা হচ্ছে বৃত্তের ওপর যে স্পর্শক থাকবে সেই স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। ধরি এটা যদি একটা সার্কেল হয় বা বৃত্ত হয়, তো এখানে একটা স্পর্শক চলে গেছে, এই স্পর্শকের ax plus by plus c is equal to 0, এই স্পর্শকের সমীকরণটা হচ্ছে এইটা। এই বৃত্তের কেন্দ্র আছে, এই স্পর্শক যে বিন্দুতে স্পর্শ করছে সে বিন্দু আছে, ঠিক আছে। এই হয়তো কেন্দ্র দেওয়া থাকবে এবং এই বিন্দুটা দেওয়া থাকবে, তোমাকে এই স্পর্শকের এই সমীকরণটা নির্ণয় করতে বলবে। এটা গেল এক ধরনের অঙ্ক। আরেকটা থাকতে পারে যে স্পর্শ বিন্দু নির্ণয় করো, যে বৃত্তের কেন্দ্র দেওয়া থাকবে, স্পর্শকের সমীকরণ দেওয়া থাকবে, বলবে যে এই যে স্পর্শ বিন্দুটা আছে এই বিন্দুটা নির্ণয় করতে হবে, মানে যে বিন্দুতে এই রেখাটি এই বৃত্তকে স্পর্শ করছে সেই বিন্দুটা এখানে নির্ণয় করতে বলা হতে পারে। আরেকটা বলা হতে পারে যে বৃত্তের জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। ধরো এটা একটা বৃত্ত, এই বৃত্তের এটা একটা জ্যা, এটা কেন্দ্র। আচ্ছা, এই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হতে পারে। এক্ষেত্রে ব্যাসার্ধ, কেন্দ্র এবং এই জ্যায়ের সমদ্বিখণ্ডক বিন্দু দেওয়া থাকবে। যে এই কয়টা নিয়মের অঙ্ক আমাদের জানা হয়ে গেলেই আমাদের এই অধ্যায়ের সমস্ত অঙ্ক মোটামুটি কাভার করা যাবে। আচ্ছা, এখন আমরা দেখব যে এই অধ্যায়ে আমরা কি কি সূত্র ইউজ করব। বৃত্তের এই অধ্যায়ে যে সকল সূত্র ইউজ করা যায় সেগুলো সম্পর্কে আমরা এখন ধারণা নিব। আচ্ছা, প্রথমে হচ্ছে বৃত্তের সমীকরণ। আমাদের যে সমীকরণটা বৃত্তের জন্য যে সমীকরণটা বের করতে হবে সেই সমীকরণটা আগে আমাদেরকে জানতে হবে যে সমীকরণটা কি কি থাকতে পারে। যে বৃত্তের সমীকরণটা হলো x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এটা কি? এটা হলো বৃত্তের সমীকরণ। আচ্ছা, তা এই সমীকরণ থেকে আমরা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক পেতে পারি। এই সমীকরণ থেকে কেন্দ্রের স্থানাঙ্ক কি? -g, -f। কেন্দ্রের ভুজ হচ্ছে -g এবং কেন্দ্রের কোটি হচ্ছে -f। এই জিটা হচ্ছে এই জি আর এই এফটা হচ্ছে এই এফ। তাহলে এই সমীকরণ থেকে আমরা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আমরা বের করতে পারবো, অথবা এই সমীকরণ থেকে বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারবো। ব্যাসার্ধ সমান কি লিখতে পারি? Root over g square plus f square minus c. Okay, এই g square plus f square minus c. তাহলে এই সমীকরণ থেকে আমাদের যদি জি এর মান জানা থাকে, এফ এর মান জানা থাকে এবং সি এর মান জানা থাকে, তবে আমরা কি করতে পারবো? ব্যাসার্ধ মানও বের করতে পারবো।
আচ্ছা, এখন যদি বলা থাকে যে বৃত্তটি এক্স অক্ষকে কতটুকু অংশে ছেদ করে তার পরিমাণটি বের করো, তাহলে এক্স অক্ষের ছেদাংশ, ঠিক আছে, ধরি এটা হচ্ছে এক্স ওয়াই অক্ষ আর এটা হচ্ছে বৃত্ত, তাহলে এই বৃত্তটি এই এক্স অক্ষের কতটুকু অংশ নিয়েছে, ঠিক আছে, এই এক্স অক্ষের কতটুকু অংশ নিয়েছে সেটা বের করার সূত্র হচ্ছে 2 root over g square minus c। তাহলে এখান থেকে যদি আমরা জি এর মান জানা থাকে এবং সি এর মান জানা থাকে তাহলে আমরা কি করব যে এই বৃত্তটি এক্স অক্ষের কতটুকু অংশ ছেদ করছে সেটুকু আমরা কি করতে পারবো, বের করতে পারবো। আবার ওয়াই অক্ষের ছেদাংশ বের করতে পারবো, যে এই যে এটা যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষের কতটুকু অংশ এই বৃত্তের মধ্যে আছে সেটাও কি আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো, যে 2 root over F S square minus c। আচ্ছা, এখন আমরা দেখব বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তবে কি হবে। আচ্ছা, এখানে একটু আমরা দেখি, এটা একটি অক্ষরেখা, ধরলাম এটা একটা সার্কেল, এই সার্কেলটা কি করলো, এক্স অক্ষকে স্পর্শ করলো এই বিন্দুতে, ঠিক আছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই বৃত্তটা কি করলো, এক্স অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করলো। তবে বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে g square is equal to c হয়। এই যে বৃত্তের কেন্দ্রের ভুজ আছে না, ভুজে জি, এই জি স্কোয়ার is equal to এই যে ধ্রুব যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হচ্ছে সি। আবার এই বৃত্তটা যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ধরলাম যে এটা একটা বৃত্ত, এটা কি করলো, এই যে এই ওয়াই অক্ষকে এই বিন্দুতে স্পর্শ করলো, তবে এটা সূত্রটা কি হবে, বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করলে F square is equal to c। Okay, আচ্ছা, বৃত্তটি উভয় অক্ষকে স্পর্শ করলে g square is equal to F square is equal to c। এখন বৃত্তটা যদি এরকম হয় যে উভয় অক্ষকে এক্স এবং ওয়াই অক্ষকে নির্দিষ্ট দুটি বিন্দুতে স্পর্শ করেছে, তবে আমরা কি লিখতে পারি, g square is equal to F square is equal to c। আচ্ছা, এখন বৃত্তটি যদি মূল বিন্দু দিয়ে যায় তবে সি is equal to 0 হবে। আমরা একটু দেখি, এটা একটি অক্ষরেখা, বৃত্তটা যদি ধরো মূল বিন্দুতে গেল, এটা একটা মূল বিন্দু, এক্স এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করে সেটা হচ্ছে মূল বিন্দু। তো এই যে সার্কেলটা, এই সার্কেলটা কি করছে, মূল বিন্দুতে গেছে। মূল বিন্দুতে যদি যায় তবে আমাদের সূত্রে কি বলে যে এই যে সমীকরণে সি is equal to হবে 0, সি is equal to 0। আচ্ছা, বৃত্তটির কেন্দ্র এক্স অক্ষের ওপর হলে এফ is equal to 0 হবে। তাহলে বৃত্তটির কেন্দ্র, ধরি বৃত্তটির কেন্দ্র কোথায় আছে, এক্স অক্ষের ওপরে আছে। এক্স অক্ষের ওপরে যদি হয় তাহলে আমাদের কি হবে, এই এফ সমান 0। আর বৃত্তটির কেন্দ্র যদি ওয়াই অক্ষের ওপরে হয় তাহলে জি সমান 0 হবে, যে এই সমীকরণে জি সমান 0 হবে। বৃত্তের কেন্দ্র যদি এক্স অক্ষের ওপরে হয় তাহলে এফ সমান 0, আর ওয়াই অক্ষের ওপরে যদি হয় তাহলে জি সমান 0। এরপরে এই বৃত্তের আরেকটি সূত্র হয়, সেটা হচ্ছে যদি অঙ্কে বা প্রশ্নে যদি বৃত্তের কেন্দ্র দেয়া থাকে এবং ব্যাসার্ধ দেয়া থাকে, কিন্তু কেন্দ্র হচ্ছে এইচ কে এবং ব্যাসার্ধ আর দেয়া আছে, তাহলে বৃত্তের সমীকরণ হবে x minus h whole square plus y minus k whole square is equal to r square, তাই না? তাহলে হচ্ছে এক্স মাইনাস কেন্দ্রের ভুজ whole square plus y minus কেন্দ্রের কোটি whole square is equal to ব্যাসার্ধ আর স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের আরেকটি সূত্র। এখন যদি বৃত্তের কেন্দ্র 0 0 হয় তাহলে সমীকরণটা হবে এই যে এইচ এর মান 0, কে এর মানও 0, অর্থাৎ x square plus y square is equal to r square. তো এই কয়টা সূত্র আমাদের যদি মাথায় থাকে তাহলে আমরা কি করতে পারবো, এই অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্কগুলো কাভার করতে পারবো।